আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, রোজার প্রকারভেদ এ বিষয়ে আজকে আলোচনা করব। আমরা মাহে রমাদানের রোজা রাখি। রোজা অর্থ কি? রোজা অর্থ হচ্ছে আল ইমসাকু আনিল আকলে ওয়া শারবি ওয়াল জিমা মিনাস সুবহি ইলাল গুরুবি মা নিয়ত, অর্থাৎ নিয়তের সাথে বিরত থাকার নাম রোজা। কিসের থেকে বিরত থাকতে হবে? আল ইমসাকু আনিল আকলে ওয়াশারবি ওয়াল জিমা, তিনটি বিষয় থেকে: খাদ্য গ্রহণ করা থেকে, পানীয় গ্রহণ করা থেকে এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। মিনাস সুবহি ইলাল গুরুবি মা নিয়ত, অর্থাৎ সুবহে সাদেক থেকে মাগরিবের আজান পর্যন্ত এ সময়টা এ কাজ থেকে বিরত থেকে আমাদেরকে আল্লাহর ভয় অন্তরে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী কিন্তু সিয়াম সাধনা বা রোজা পালন করতে হবে। আমরা অনেকে জানি না যে রোজা কয় প্রকার, রোজার মধ্যে কি কি শ্রেণী বিভাগ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, রোজা তিন প্রকার: ফরজ রোজা, ওয়াজিব রোজা, নফল রোজা। ফরজ রোজা আবার দুই প্রকার: মাহে রমাদানের ফরজ রোজা এবং রমজানের যে সকল রোজার কাজা এবং কাফফারা আদায় করতে হয় সে রোজা। এবার আসুন, ওয়াজিব রোজা হচ্ছে মানতের রোজা, অর্থাৎ নির্দিষ্ট দিনের জন্য রোজা, অনির্দিষ্ট দিনের মানতের রোজা। এই কাজটা যদি পূরণ হয়, আমি আল্লাহ রাহে আল্লাহকে খুশি করার জন্য আমি রোজা রাখব, এটা হচ্ছে মানত, এটা হচ্ছে নিয়ত, এবং নিয়তকে পূর্ণ করতে হয়, এটা ওয়াজিব। এছাড়াও নফল রোজা রয়েছে, বিশেষ করে মহরমের 9 তারিখ 10 তারিখ রোজা রাখা অথবা 10ই মহরম রোজা রাখা, এটা হচ্ছে নফল। শাবানের রোজা, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। ইবনু মাজার হাদিস, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নিসফে শাবান অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত আসে, সারাটা রাত ইবাদত করা, জাগ্রত থাকা, পরদিন রোজা রাখা, যে আমলটি আমরা শবে বরাতে পালন করেছি, এই শবে বরাতের রোজা রাখা পরদিন, সেটা হচ্ছে নফল রোজা। এছাড়াও আরাফার দিন রোজা, অর্থাৎ 9 জিলহজ রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরের 2 বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এখানে অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেন সগীরা গুনাহ, আসলে আল্লাহ তো ক্ষমা করলে কবিরা গুনাহও ক্ষমা করতে পারেন। যেহেতু রমজানের রোজা পালনের মাধ্যমে কবিরা গুনাহ কিন্তু মাফ হয়ে যায়। অতএব আরাফাত দিনের এই 9 জিলহজ আমরা যদি রোজা পালন করি, তাহলে আগের এক বছরের পরের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। এই আরাফার রোজা হচ্ছে নফল রোজা। প্রতি মাসে আইয়ামি বীজের রোজা রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালিবিন কিতাবে তিনি উল্লেখ করেছেন, আদম আলাইহিস সালাম চাঁদের 13, 14, 15 তারিখ তিনি রোজা রাখতেন, আইয়ামি বীজের রোজা। সে রোজা রাখা এটা হচ্ছে সুন্নাহ। এছাড়াও নফল একটি রোজা রয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের রোজা, অর্থাৎ তিনি একদিন রোজা রাখতেন, পরদিন তিনি রোজা ভাঙতেন। কেউ যদি এই পদ্ধতিতে রোজা রাখে তাহলে দাউদ আলাইহিস সালামের রোজা রাখার সে সওয়াব পাবে এবং এটা হচ্ছে নফল রোজার সওয়াব। লাগাতার বিরতিহীন রোজা, যে রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, যাকে সওমে বিসাল বলা হয়। কেউ যদি পারেন যে আমি এক মাস রোজা রাখবো, নফল রোজা রাখতে পারেন, আল্লাহ যদি সে তৌফিক দান করে। তবে আমাদেরকে খেয়াল করতে হবে যে ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিন আর ঈদুল আজহার পরের 3 দিন, এই 5 দিন রোজা রাখা কিন্তু হারাম। এছাড়াও রমজান মাসের পরের যে মাস শাওয়াল মাস, সে শাওয়াল মাসে 6টি রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা তাবাহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। মুসলিম শরীফে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল বলেন যে মাহে রমাদানের এক মাস রোজা রাখলো, এরপর শাওয়ালের 6টি রোজা রাখলো, সেজন্য সারা বছর রোজা রাখার সওয়াব লাভ করলো। অর্থাৎ রমজানের এক রোজায় যদি আপনি 10টি রোজা ধরেন তাহলে 30টি রোজায় 300টি রোজা। কেননা নেক আমল আল্লাহ তো কমপক্ষে 10 দেনই, একটি রোজা রাখলে তো কমপক্ষে 10টি সওয়াব দিবেনই। আর মাহে রমাদানে বলা হয়েছে 70 থেকে 700 গুণ সওয়াব, তো আমরা 10টি ধরি, তা এক মাস 30টি রোজায় 300টি রোজা রাখার সওয়াব, আর শাওয়াল মাসে 6টি রোজায় 60টি রোজা পালনের সওয়াব। তাহলে 360 দিন যদি হিসাব করি, আরবি মাস এক বছর পূর্ণ হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজার প্রকারভেদ বুঝে শুনে জেনে আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে মা বোনেরা আপনারা এই বিষয়গুলো জানবেন, যুবক ভাইরা আপনারাও এই বিষয়গুলো জানবেন, যুবতী বোনেরা আপনারাও এই বিষয়গুলো জানবেন। দেশে বিদেশে যারা আছে, আমরা এই মাহে রমাদানের সিয়াম সাধনা এবং নফল রোজা, ওয়াজিব রোজার যে ব্যাখ্যা কোরআন হাদিসে এসেছে সে অনুযায়ী যেন আমরা বেশি বেশি সিয়াম সাধনা করে আল্লাহকে খুশি করতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন।